আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গে যুক্ত থাক। সৎ সঙ্গ মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলবে না আমাকে ফুল দিও না, আমাকে ফল দিও না, আমাকে মায়ের পুজোর জন্য বিল্লপত্র দুর্বাদল এনো না, শুধু টাকা নিয়ে এসো, শুধু টাকা, যত পারো টাকা নিয়ে এসো, কারণ তোমাদের টাকা দিয়েই তো আমাকে আশ্রম মন্দির বানাতে হবে, কারণ তোমাদেরকে ঘাড়েই তো ভর করে আমায় সব করতে হবে। এটা সৎসঙ্গ নয়। যে কথা এখান থেকে আসবে সেটি অসৎসঙ্গ, সেটি সৎসঙ্গ নয়। এটি আমার জিপে নাম্বার, এটি আমার ফোনপে নাম্বার। যেদিন এইখান থেকে যাবে, যেদিন যেখান থেকে আসবে, তাহলে বুঝে নিতে হবে এটি মানুষকে সর্বনাশের মারার কল, সর্বনাশ করে মেরে ফেলার কল। এটি কখনোই কিন্তু কোনো সন্ত, কোনো সাধক, কোনো সাধিকা এটা বলতে পারে না যে আমায় শুধু জিপেতে ফোনপেতে টাকা দাও, ফুল লাগবে না, ফল লাগবে না, দুর্বা লাগবে না, বেল্ল লাগবে না, শুধু আমাকে টাকা দাও, তোমরা যত পারো আমায় টাকা দিয়ে দাও। এইগুলো দেখলে বোঝা যাবে যে একেবারেই কিন্তু ভুল জায়গা, অসৎ জায়গা। এটাই আমি বারবার কিন্তু বলি যারা আমার কাছে শেখে, আমি তো পরনিন্দা পরচর্চা করি না, তার জন্য যারা আমার কাছে শেখে জ্যোতিষ তন্ত্র, আমাদের এখানে রামায়ণ, মহাভারত, গীতা, চণ্ডী, পুরাণাদি পাঠ যেখানে হয় আমাদের গুরুকুলে, আমরা বারবার কিন্তু এই শিক্ষাটাই আমি মানুষকে দিই, এই শিক্ষাটাই আমি বারবার মানুষকে দিই। আজকে আহ সর্বত্রই আজকে একেবারেই অম্বুবাচীর অন্তিম দিন, অম্বুবাচী যাত্রার আজকে অন্তিম দিন, যেখানে যেখানে আজকে হলো প্রত্যেকটা জায়গার কথা বলবো, প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে হয়েছে, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গাকে আমি কোনটা ছাড়বো কোনটা বলবো, কিন্তু সব জায়গার মধ্যে আমি বলি প্রত্যেকেই ভালো করেছে, কিন্তু তথাপি কিন্তু আমরা একটা মূল্যায়নে রাখি যে বেশ কিছুটা এগিয়ে, বেশ কিছুটা আহ বেশ অগ্রণী ভূমিকা পালন করছে, বেশ কিছুটা আহ সুন্দর করেছে। কারণ প্রত্যেকটা কাজের মধ্যেই তো সুন্দরতার প্রয়োজন, প্রত্যেকটা কাজের মধ্যেই সুন্দরতার কিন্তু প্রয়োজন। এটা কিন্তু আমি বারংবার মানুষকে এটা বারবার বলি, সব সময় বলি। ঠিক তেমনিই বলবো আজকে অনেক জায়গায় সৎসঙ্গ হয়েছে, আজকে অনেক জায়গায় কিন্তু অম্বুবাচী বিধবা মায়েদের সেবা হয়েছে। সবচেয়ে যেটা আজকে চোখে পড়ার মতো গুরুত্বপূর্ণ, যেটা বিগত কয়েকদিন আমরা দেখতে পাইনি, সেটা আজকে দেখলাম আমাদের হ্যাঁ, উত্তর কলকাতা, আমাদের পাপিয়ার নেতৃত্বে যে আজকে আমরা সৎসঙ্গ দেখলাম। পাপিয়া যেভাবে প্রচারের কথা বলেছে আজকে সৎসঙ্গের মধ্যে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অ্যাডমিনকে এটাই বলবো, সৎসঙ্গের উদ্দেশ্য প্রচার করা। কারণ আমরা টাকা নিই না, আমরা পয়সা নিই না, আমরা কবচ বেচি না, আমরা তাবিজ বেচি না, আমাদের কোনো ভিজিট নেই, আমাদের কোনো টাকা লাগে না। তাই সবচেয়ে বড় কথা কিন্তু একটা কিন্তু প্রত্যেককেই বলবো, সবচেয়ে বড় বিষয় যেখানে আজকে আমরা দেখলাম উত্তর কলকাতায় আমার লড়াকু নেত্রী, আমার একেবারেই কোলের মেয়ে পাপিয়ার নেতৃত্বে এবং পাপিয়ার এত সুনির্বাচিত ভাষণ, আমি বলবো প্রত্যেকটা কথাই খুব সুনির্বাচিত, কারণ প্রত্যেককে উৎসাহিত করছে। আগে প্রচারই ধর্ম, প্রচার করতে হবে, তাতে অনেক মানুষ ভালো থাকবে। প্রচার যত বেশি হবে, প্রচার মানুষের জন্য যত বেশি করা যাবে, তত বেশি কিন্তু জগজাগতিক যে মানুষের ভালো হবে, আরো অনেক বেশি মানুষের ভালো করার জন্য আমার প্রত্যেকটাই পাপিয়ার যেমন সুনির্বাচিত ভাষণ, সাধারণ মানুষ এবং তার গ্রুপের দলীয় যে সদস্যরা আছে তাদের প্রতি যে আহ্বান, তাদেরকে যে উৎসাহিত করা, প্রত্যেকটা কথা আমাকে আমার কর্তৃপক্ষ থেকে আমার কিছু ক্লিপিং, আমরা প্রত্যেকটা ক্লিপিং আমাদের মনিটরিং চলে, প্রত্যেকটাই দেখা হচ্ছে প্রত্যেক জায়গায়। তার মধ্যে আজকে উল্লেখ্য, বারংবার বলবো উল্লেখ্য, যে প্রত্যেকটা অ্যাডমিন এবং প্রত্যেকের এটা শিক্ষণীয়, কারণ আমরা সবার আগে দেখব কোন গ্রুপ কত বেশিটা প্রচার করছে, অনেক বেশি মানুষকে পরিষেবা দিতে হবে। আমরা পরিষেবা দেবার মাত্রাটাকে একুল ওকুল দুকুল ছাপাবো, সেই বার্তা দিল, সেই বার্তা প্রত্যেক মানুষকে দিল আবারও আমাদের লড়াকু নেত্রী, আমাদের উত্তর কলকাতার অ্যাডমিন, আমাদের পাপিয়া। পাপিয়ার প্রত্যেকটা বার্তার মধ্যে এত বেশি পজিটিভনেস আছে, প্রত্যেকটা বার্তার মধ্যে আপামর জনসাধারণকে, দুর্দশাগ্রস্ত মানুষকে, এক একটা মানুষ যারা রোগের বিছানায় পড়ে ছটপট ছটপট করছে, তাদের পরিবারের সেই নাজেহাল অবস্থার কথা, তাদের আর্ত বেদনা কষ্ট যেরম ভাবে পাপিয়াকে স্পর্শ করেছে, স্পর্শ না করলে তো মুখ থেকে এটা আসে না, এত বেশি স্পর্শ করেছে, স্পর্শিত হয়েই কিন্তু মানুষ সেটা বলে ফেলে। আর সেটাই কিন্তু পাপিয়ার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে তার ছটা মেলে ধরেছে। আমি বারবার বলবো, উত্তর কলকাতার আজকের সৎসঙ্গ, উত্তর কলকাতার তরফ থেকে পাপিয়ার নেতৃত্বে যে আহ্বান, যে ডাক, যে মানুষকে যে শিক্ষা, দলীয় কর্মীদের, দলীয় সদস্যদের যে বার্তা, প্রত্যেকটাই আমি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই মাধুর্যপূর্ণ, প্রত্যেকটাই তাৎপর্যপূর্ণ, কোনোটাই কিন্তু একেবারেই উড়িয়ে দেবার মতন নয়। আমি এতটাই প্লিজড যে এই বার্তা আমি বলবো প্রত্যেক অ্যাডমিন শুনুক, প্রত্যেক অ্যাডমিন শুনে সেই বার্তা তার দলীয় নিজেদের কর্ম কর্মীদের দিয়ে একেবারেই আমি বলবো প্রত্যেকটা মানুষ যাতে আমরা প্রচার করে, যাতে অনেক বেশি অসুস্থ মানুষ, কারণ আমি আগামী দিন অনেক কিছু ঘোষণা করব, আগামী দিন অনেক কিছু ঘোষণা হবে। আমি সৎসঙ্গে বসবো যখন জননীর দরবারে, আমি দরবারে আসবো যখন দরবার থেকে আমি বার্তা দেব। আর আগামী গুরু পূর্ণিমায় আমি চার চারটি প্রকল্প, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম আরো বেশি পরিষেবা দিচ্ছে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষকে সুস্থ করবার জন্য আরো আরো বেশি, অনেকটা বেশি এগিয়ে পদক্ষেপ রাখছে। পদক্ষেপের এক ধাপ নয়, একসঙ্গে সাত ধাপ এগোচ্ছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম। কারণ পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, পয়সাও বাঁচে, জীবনও বাঁচে। প্রত্যেকটা আর্ত পীড়িত মানুষ কিন্তু ভালো হয়ে যায় এখান থেকে। আমার স্বপ্নে পাওয়া ওষুধে আজকে দিকে দিকে মানুষ ভালো আছে। সেটা ক্যান্সার বলো, সেটা সুগার বলো, সেটা আলসারেটিভ কোলাইটিস বলো, সেটা স্লিপ ডিস্ক বলো, স্পন্ডালাইটিস বলো, মাইগ্রেন বলো, অর্শ বলো, ক্রিয়েটিনিন বাড়া বলো, ইউরিয়া বাড়া বলো, ভেরিকোজ when বলো, আমি কোনটা ছাড়বো কোনটা বলবো? আমি বলবো কিছুই আমার কৃতিত্ব নয়। আমি চেষ্টা করি ভৈরবজি সাড়া দেয়, আমি চেষ্টা করি তারা সিদ্ধেশ্বরী মহারানীজি কৃপা করে। আমি বলবো সবটা ডাক্তারের ক্রেডিট। আমি মা, একটা মায়ের আরতি দেবতারা শোনেন, ঈশ্বর শোনেন, কারণ মায়ের তো কোনো বিকল্প নেই, মায়ের তো কোনো বিকল্প নেই। আমরা যেমন আনছি চিকিৎসার মাধ্যমে পরিষেবা, দৈব চিকিৎসা, তারা সিদ্ধেশ্বরীর মহারানীদের স্বপ্নাদিষ্ট চিকিৎসা, ভৈরবজির স্বপ্নাদিষ্ট চিকিৎসা, এটা আমি গুরু পূর্ণিমায় অ্যানাউন্স করব, তার অফিসিয়ালি প্রকাশ কিছুটা করব আমি আগামী দিন, বাকিটা আমি আরো চার আরো চারটে প্রকল্প দেব। সুব্রত ভোর, মা তোমার দেয়া সুগারের ওষুধ খেয়ে ভালো আছি, ডাক্তারের দেয়া ওষুধ খেতে হচ্ছে না। আমি তবু বলবো ডাক্তারই ভগবান। এত বড় কাজ সুব্রত করলে, অনেক মানুষকে কিন্তু ভালো রাখলে। আমি একটাই কথা বলবো, আমরা একাধারে করব আবার সমস্যা পীড়িত, মহামৃত্যুঞ্জয়, আর্থিক অনটন, তাদের জন্য কিভাবে আমরা পাশে থাকতে পারি, আছি, আরো কিভাবে হয় তার কিছুটা আমি আগামী দিন ঘোষণা করব। বাকি চার চারটে মহাপ্রকল্প আসছে গুরু পূর্ণিমায়। গুরু পূর্ণিমার পরদিন প্রত্যেক অ্যাডমিনের বিশেষ অ্যাডমিন মিটিং রাখা হয়েছে, আমি বললাম, কারণ অ্যাডমিনদেরও অনেক কিছু আরো ট্রেন্ড করা হবে।
কারণ দু হাজার পঁচিশ থেকে আরো আরো সব জায়গায় যাতে সবকিছু পরিষেবা চালু হয়ে যায়, আমি তার জন্য চিন্তাশীলা। প্রত্যেকটা জায়গায় আমাদের কাজ করতে হবে। তাই আজকে পাপিয়ার যে বক্তব্য, আমি বারংবার সাধুবাদ জানাই, আমি বারংবার সাধুবাদ জানাবো। আজকে পাপিয়া উত্তর কলকাতার তার বাহিনী নিয়ে, তার এতটাই অ্যাক্টিভ বাহিনী, সেই বাহিনী আজকে ভ্রাম্যমাণ মহাপ্রসাদ গাড়ি নিয়ে কলকাতার দিক থেকে দিগন্তে মানুষকে, অসহায় দরিদ্র মানুষকে, আমার বাচ্চাদের, সেই মানুষদেরকে মুখে অন্ন তুলে দিয়েছে, মহাপ্রসাদম তুলে দিয়েছে। এই কর্মকাণ্ডকেও বাহবা জানাই, সাধুবাদ জানাই। মহা অম্বুবাচীর একেবারে অন্তিম ক্ষণে এতটা একটা পুণ্যকর্ম, যারা যারা সেই দলবলে ছিল প্রত্যেকের জন্যই মঙ্গল প্রার্থনা করি, কারণ এমন একটা কর্মকাণ্ড প্রত্যেকেই কিন্তু একেবারেই অগ্রণী ভূমিকা পালন করেছে। আজকে অম্বুবাচীর দ্বিতীয় যার নাম মনে আসছে সেটা সুধা সরকার। আমার সুধা সরকারের নাম চার চার দিন ধরেই আমি করেছি। সুধা প্রত্যেকটা মানুষকে খুব আন্তরিকভাবে যত্ন করেছে এবং ছত্র দান করেছে অম্বুবাচী বিধবা মায়েদের, এবং ঠান্ডা পানীয় দিয়েছে, এটা অনেক বড় কথা। এবং প্রত্যেকটা মানুষকে খুব আত্মিকভাবে কিন্তু পরিষেবা দিয়েছে এবং আমার কাছে আমও দিয়েছে, কাঁঠালও দিয়েছে। এবং আমার কাছে খবর এলো প্রায় পঁয়ত্রিশ জন মতন আসার কথা ছিল, সেখানে বাষট্টি জনের মতন বাষট্টি জনের মতন মানুষ এসছে।
ষাট
এবং মানে এক কথা এটাকে ডবল বলবো। আমি সুধাকে বলবো, সুধা এগিয়ে যাক, আমি সঙ্গে আছি। আগামী আগামী দিন বারাসাত, ঠাকুরনগর, অশোকনগর, হাবড়া, গুমো হাবড়া, আমার ডাক বাংলো থেকে আমি প্রত্যেককে বলবো, একটাই অ্যাডমিন সুধা সরকার, লড়াকু নেত্রী কাজ করছে, মানুষের পরিষেবা দিচ্ছে, এখান থেকে মহাপ্রসাদ বয়ে নিয়ে গিয়েছে মানুষের স্বার্থে। আমি বলবো এইরূপ কর্মসুধা আরো করুক। এবং চার চার দিনের অম্বুবাচী মহোৎসব সাফল্যমণ্ডিত হয়েছে বারাসাত, বিধাননগর, উত্তর কলকাতা, আমাদের টলিগঞ্জ। টলিগঞ্জেও প্রচুর মানুষ, টলিগঞ্জেও আমাকে জানিয়েছে যা নির্দিষ্ট মানুষ ছিল তার থেকে পঁয়তাল্লিশ জনের মতন মানুষ, যেখানে তিরিশ জন মানুষ সেখানে পঁয়তাল্লিশ জন মানুষ এসছে।
পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
আর একটা কথা বারবার বলি, আমাদের নীলাব্জ আমার লড়াকু নেতা পুরো দক্ষিণটা দেখে, দক্ষিণ কলকাতা আমার সরসুনা থেকে শুরু করে, আমার বেহালা থেকে শুরু করে, আমার ম্যান্টন থেকে শুরু করে, আমার গড়িয়া থেকে শুরু করে, আমার হাজরা থেকে শুরু করে, আমার কালীঘাট থেকে শুরু করে, আমার রুবি থেকে শুরু করে, আমার কসবা থেকে শুরু করে, আমি কোনটা ছাড়ি কোনটা বলি, এই পুরো বিস্তীর্ণ এলাকাটা কিন্তু মানুষ পরিষেবা পাচ্ছে।
প্রত্যেকটা দিন আমাদের সাউথ কলকাতার আমাদের যে ব্রাঞ্চ, আমাদের যে আমার মন্দির ওটা, কারণ খুব সুন্দর, যেমন শৃঙ্গার তেমন কিন্তু আমি প্রত্যেক, হ্যাঁ আমাকে অবশ্যই এখানে লোকে লিখছে শান্তাপি, অবশ্যই যে মা গোবরডাঙ্গার কথা বলতে হবে, বারাসাত লাইনের গোবরডাঙ্গা, অশোকনগর, গোবরডাঙ্গা, বনগাঁ, এটা পুরো সুধা সরকার ভালো কাজ করছে। আমি আরো একটা কথা বলবো যে অবশ্যই করে এই টলিগঞ্জের লড়াকু নেতা নিজে হাতে প্রসাদ পরিবেশন করে, নিজে হাতে কিন্তু এঁটোটাও পচে, এটা আমার খুব ভালো লাগে, কারণ আমার বাচ্চারা তো আমার মতনই এই আত্মিক ভাবটা। কারণ যে কোনো মানুষ যদি বড় হয়, উঁচুতে যায়, তাকে ডাউন টু the আর্থ এটা মনে রাখতে হবে। ঘুড়ি আকাশে যতই উঠুক না কেন, যতই মহাকাশে মাঝ আকাশে গিয়ে একেবারেই এদিক ওদিক করুক না কেন, তার সুতোটা তার একেবারেই সুতোটা সেই লাটাইয়ে সেই মাটিতেই রয়েছে। যদি লাটাই থেকে সুতোটা কেটে যায়, ঘুড়িটা গোত্তা খেয়ে পড়ে যাবে। তাই আমি বলবো এই ডাউন টু the আর্থ ভাব আমার কিন্তু অনেক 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 ভালো লেগেছে এবং আমার খুব সুন্দর লেগেছে, আমার ভালো লেগেছে। এর পরবর্তীকালেই বলবো আমি সান্ত্বনা, আমাদের নদিয়ার লড়াকু নেত্রী নিজে হাতে প্রসাদ রন্ধন করেছে, চাল নিয়ে গেছে এবং প্রত্যেকটি বিধবা মাকে তার এঁটোটাও পৌঁছেছে, এটাকে আমি কিন্তু যথেষ্ট বাহবা দেব। সম্প্রীতি সেন, মা বিপির ওষুধ খেয়ে সুস্থ আছি। আমার মনটা ফুরে গেল সম্প্রীতি, তুমি পুরো প্রীতিতে দিয়ে ভরিয়ে দিলে আজকের অনুষ্ঠান, কারণ তোমাদের এক একটা লেখা এইভাবেই চাই প্রচার। প্রত্যেকটা মানুষ শুধু অ্যাডমিন নয়, জনায় জনায় বলবো যারা ভালো আছে তারা প্রচার করুক, অনেক বেশি মানুষের কাছে পৌঁছতে হবে, অনেক বেশি মানুষকে পরিষেবা দিতে হবে, অনেক বেশি মানুষের চোখের জল মোছাতে হবে, আর কিছু চাই না। আমাদের ভালো লেগেছে। আর তার পরবর্তী নাম যার আসে সেটা মনোরঞ্জন। মনোরঞ্জন আমাদের মেদিনীপুর মেদিনীপুর গ্রুপ অ্যাডমিন। আজকে অম্বুবাচী উৎসবের পর অম্বুবাচীর আগত বিধবা মায়েদের মেদিনীপুর গ্রুপের তরফ থেকে বস্ত্রদান বিধবা মায়েদের, আমি এটাকে যথেষ্ট বাহবা দেব, আমি এটাকে যথেষ্ট বলবো তুমি এগিয়ে চলো মনোরঞ্জন। মেদিনীপুর বিস্তীর্ণ জায়গা, মেদিনীপুর একটা পুণ্যভূমি, মেদিনীপুরের বীরসিংহ, মেদিনীপুরের বিদ্যাসাগরের ভূমি, আমি বলবো সেই জায়গায় প্রত্যেকটা মানুষের পরিষেবা দাও। প্রচারটা এতটাই বাড়াতে হবে, জনায় জনায় মানুষকে জানাতে হবে। আর সবচেয়ে বেশি মনোগ্রাহী আজকে পাপিয়ার যেটা ছিল যে জনায় জনায় মানুষকে ধরে সাবস্ক্রাইব করাও, তাতে অনেক মানুষ মিরাকেল নাম্বার পাবে। মিরাকেল নাম্বার তো আমরা বেচি না, মিরাকেল নাম্বার তো আমরা বিক্রি করি না। আমার ভালো লেগেছে প্রত্যেকটা কথাই পাপিয়ার। পাপিয়া পাপিয়ার মতন বলেছে, আমি তো বলি না কোনোদিন শেয়ার করো, কারণ একটাই কথা আমি বলবো, যদি মানুষ এটাকে বোঝে অথেন্টিসিটি আছে, তাই মানুষ শেয়ার করে, তাই মানুষ এটাকে নিজেদের মনের মণিকোঠায় এই পরিবারকে রেখেছে। যাই হোক, পাপিয়া পাপিয়ার দিক থেকে যা যা বলেছে প্রত্যেকটা কথা খুব যুক্তিযুক্ত। প্রত্যেকটা অ্যাডমিন সেই মতো তার দলীয় কর্মীদের, তার দলীয় সদস্যদের সেটা শেখাক, তাতে অনেক বেশি ভালো হবে। আমি এর পরবর্তীকাল আমরা দেখলাম প্রত্যেকেই প্রত্যেক অ্যাডমিন খুব ভালো করেছে, কিন্তু যেগুলো খুব বিশেষভাবে চোখে পড়েছে সেগুলো আমি জানালাম। প্রত্যেকটা কর্মকাণ্ড কিন্তু ভীষণ ভালো, প্রত্যেকটা প্রত্যেকেই কর্মকাণ্ড ভালো করেছে। আমাদের আজকে তিস্তা বাজার জলমগ্ন, আজকে নর্থ বেঙ্গল অনেকটা জলমগ্ন, সেখানে আমাদের লড়াকু নেত্রী শিলিগুড়ির পিঙ্কি চক্রবর্তী প্রায় একশো জনের ওপরে আমি বলবো রেশন দান করেছে।
একশো জনের ওপরে রেশন দিয়ে
যথেষ্ট ভালো কর্ম, আমার ভালো লেগেছে, কারণ পিঙ্কি চক্রবর্তী তো কাজ করে, পিঙ্কি চক্রবর্তী কাজ করে। আমার পুরো নর্থ কলকাতা, নর্থ বেঙ্গলের আমি প্রত্যেকটা মানুষকে বলবো, পিঙ্কি চক্রবর্তীর হাত যারা শক্ত করছে, পিঙ্কি চক্রবর্তীকে যারা সহায়তা করছে কর্মকাণ্ডে, তাদের প্রত্যেকের বেড়া পার হয়ে যাবে। কারণ এত সুন্দর একটা কর্মকাণ্ড যেভাবে বন্যাত্রাণে এগিয়ে গেছে, মানুষের ত্রাণ তুলে দিয়েছে, এটা অনেক বড় কর্মকাণ্ড। আমি জানি পিঙ্কি কাজ করে সবসময়, প্রত্যেকটা ভালো ভালো কাজ করে এবং প্রত্যেকটা কাজেই একেবারেই কৃতিত্বের দাবিদার। আমি বলবো পিঙ্কি এগিয়ে যা, আরো আরো অনেক কাজ আমি তোমার থেকে আশা করি, আরো আরো ভাবে মানুষকে প্রচার, যেভাবে আজকে পাপিয়া বলেছে, আমি বলবো প্রচারটা আরো বেশি মানুষ, কারণ শিলিগুড়ি, মাথাভাঙা, ফুলবাড়ি, আমার দিনহাটা, আমার কোচবিহার, একটা একটা মানুষ যেন পরিষেবা পায়। যেভাবে আমি বার্তা দিই ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে হবে, প্রত্যেকটা মানুষের চোখের জল মোছাতে হবে, প্রত্যেকটা মানুষের দুঃখে আমাদের পাশে থাকতে হবে। এটা আমাদের বার্তা। আগামী দিন কিছু বার্তা দেব।
আবারও গুরু পূর্ণিমার দিন অফিসিয়ালি কিছু অ্যানাউন্সমেন্ট থাকবে, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম পায়ে পায়ে এগিয়ে চলবে মানুষের সেবা কার্যে। সেবার অপর নাম মা রূপময়ী মহাশক্তি আশ্রম। মমতার সমার্থক শব্দ মা রূপময়ী মহাশক্তি আশ্রম। ব্যথা পেলে, আঘাত পেলে একটাই নাম, মা রূপময়ী মহাশক্তি আশ্রম। তাই আমি বারবার করে একটাই কথা বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা। ঠিক শুনছ, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরুমা ছাড়া। আমি বারবার করে বলি, এই গুরুমা তোদের জন্য আছে, এই গুরুমা তোদের জন্য থাকবে, এই গুরুমা প্রত্যেকটা কাজে মানুষের পাশে থাকবে। আমি আবারও জানিয়ে দেবো, আগামী দিন বিকেল পাঁচটা থেকে অম্বুবাচী রজবস্ত্র, জনিকুণ্ডের জল, শাকম্ভরী কবচ এবং মহাশক্তি জল, এগুলো পূর্ণাভিষিক্ত অ্যাডমিনদের জন্য। বাকি যেগুলো বলা আছে সেগুলো সমস্ত অ্যাডমিন পাবে অ্যাপ্লাইটেড। তবে একটাই কথা, আগামী দিন দেবী ভাগবতম চলবে, জননীর দরবার বসবে। আর যারা আর্জি চড়াবে, আর্জি চড়ানো নিয়ে আগামী দিন থেকে মা তারা সিদ্ধেশ্বরীর বিশেষ কিছু আদেশ, ভৈরবনাথের আদেশ রয়েছে, সেগুলো আমি জানাবো। আগামী আগামী দিন থেকে আর্জি চড়ানোর অনেক পথ পন্থা বদলে যাবে, মানুষ আরো বেশি প্রত্যক্ষ করবে এই জয়তু মা রূপময়ী শ্রীধামের মহাশক্তিকে। যারা ধামে এসে আগামী দিন ধামে আসছে, ধামে এসে আর্জি বাজছে, এই আর্জিটা নিয়ে আমি আগামী দিন আমি কথা বলে নেব, আমার অ্যাডমিনদের আমি জানিয়ে দেব, যাতে প্রত্যেকটা মানুষ ধাম থেকে পরিষেবা পায়। এটাই আমাদের লক্ষ্য, ধাম যেন মানুষকে পরিষেবা দেয়। আর এই ধাম এমন, কলিযুগে এই ধাম, এখানে আসে মানুষ কাঁদতে কাঁদতে, কিন্তু ঝুলি ভরে মানুষ যায়। এই ধাম থেকে কেউ বিমুখ হয় না। এটা পঞ্চমুণ্ডী আসনে সিদ্ধ বামাকালী স্বপ্নাদিষ্ট এবং ভৈরবনাথ বিরাজমান। এখানে বটুক ভৈরব, সংহার ভৈরব, উন্মত্ত ভৈরব, কাল ভৈরব বিরাজমান, যা কোনো মহাতীর্থে দেখা যায় না একসঙ্গে। এখানে বামাকালী প্রত্যঙ্গিরা মহাশক্তি বিদ্যমান, এখানে ভদ্রকালী বিদ্যমান। তাই কলিযুগে একটাই মহাতীর্থ, কলিযুগে একটাই মহাতীর্থ মা রূপময়ী মহাশক্তি আশ্রম। আজকে দিকে দিকে মানুষ ভালো আছে, তাই আগামী দিন আর্জি এক প্রকার হবে যেরাম ভাবে পূর্বরীতি আছে, এবং মা তারা সিদ্ধেশ্বরী বামাকালী সরকারের আদেশে আগামী আগামী আর্জির ডেট নির্ধারিত থাকবে। আর্জির সঙ্গে সঙ্গে কি কি থাকছে সেগুলো আমি জননীর দরবারে বসে আমি মানুষকে জানিয়ে দেব, জননীর দরবারে বসে জানিয়ে দেব। মা, তোমার পাইলসের দৈব মেডিসিন নিয়ে অনেক মানুষ ভালো আছে। আমার লড়াকু নেত্রী পিঙ্কি চক্রবর্তী, আমার দীপান্বিতা সেন বলছে তোমার নাম নিয়ে আমি ভালো আছি। আমার দীপান্বিতা। আমাদের পিঙ্কি চক্রবর্তী বলছে পাইলস, পাইলস একটা সাংঘাতিক ব্যাধি, বসতে কষ্ট, উঠতে কষ্ট। পাইলস যদি সঠিক টাইমে ট্রিটমেন্ট না হয় সেটা কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর দিকে গড়িয়ে যায়। তাই আজকে নর্থ বেঙ্গলের মানুষ ভালো আছে। আমি গুরু পূর্ণিমার দিন জানাচ্ছি অনেক কিছু, চারটি ঘোষণা আমি করব গুরু পূর্ণিমার দিন। এই চারটি ঘোষণা নর্থ বেঙ্গল বেনিফিটেড, বিশেষভাবে বিশেষভাবে বেনিফিটেড ত্রিপুরা, বাকি সর্বত্র আরো দুটো আছে আমি বলবো। আগামী দিনও কিছু আমি ঘোষণা করব, কারণ আমি চাই একটা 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 মানুষের কাছে পৌঁছতে। কারণ আগামী দিন যে কবচগুলো দেয়া হচ্ছে সেগুলো তো বিক্রি হচ্ছে না। গত বটুক ভৈরব জয়ন্তীতে দশহরায় দেয়া হয়েছে, একটাও বিক্রি হয় না, পয়সা নেওয়া হয় না।
একশোর ওপর, একশোর ওপর কবচ
এবং এক এক নয় নয় করে আড়াইশোর ওপর কবচ গেছে, তাই তো? দশহরায় বটুক ভৈরবে এই আড়াইশো কবচের আড়াই টাকা নেওয়া হয়নি। এবং কবচটা পরে মানুষের বলছে ম্যাজিকের মতো পরিবর্তন, বর্ষ রক্ষা পরে তো মারাত্মক পরিবর্তন। আর এই মহাতীর্থের রজবস্ত্র নেয়ার জন্য আগামী দিন হুড়োহুড়ি। আমি প্রত্যেক অ্যাডমিনকে বলবো একটা সিঙ্গেল লাইন, একটা মানুষও যেন লাইনের বাইরে না থাকে। যে লাইনের বাইরে থাকবে তার গ্রুপের অ্যাডমিনের দায়িত্ব, সেই গ্রুপ পরিষেবা পাবে কিনা আমরা জানাবো। প্রত্যেকটা মানুষ পরপর লাইন ওয়াইজ করে দাঁড়াবে, অ্যাডমিন ওয়াইজ তার গ্রুপের লাইন থাকবে, অ্যাডমিন ডাকা হবে সেই গ্রুপের সব অ্যাডমিন পরপর পরপর লোক পরপর দাঁড়াই থাকবে, অ্যাডমিন লাইন রাখবে সেই গ্রুপের পরপর পরপর সেখানে ঢুকবে। এটা আমি বারবার করে বললাম। আগামী দিন বিস্তর ভিড় হয় মহাতীর্থে, আমরা জানি প্রত্যেকে, কারণ এটি কলিযুগের সেরা তীর্থ। এটা মানুষের জয়গান, মানুষের জায়গা, মানুষের পীঠ। আমি বলবো শালীনতা শিষ্টাচার বজায় রাখতে হবে, নিজে পাবো অন্যকে পেতে দেবো তার ব্যবস্থা। কেননা আগামী দিন আমি জননীর দরবারে যা যা ঘোষণা করব, গুরু পূর্ণিমায় যা যা ঘোষণা করব, সেটা আরো বেশি মানুষের জন্য অনেক বেশি অনেক বেশি কিন্তু কার্যকর হবে। কর্মসূচি কার কার কি আছে আমি এক নজরে একটু বলে দেবো। অলরেডি আমাদের জানাবো আগামী তিরিশে জুন হেলথ চেক আপ রয়েছে ঝুলনের, এটা খুব ভালো কাজ। এটা জলপাইগুড়ির, আমি প্রত্যেককে বলবো এত সুন্দর হেলথ চেক আপ করার এত সুন্দর একটা সুযোগ প্রত্যেকটা মানুষ অবশ্যই করে ঝুলনের পাশে থাকুক। ঝুলনের হাত যারা শক্ত করছে এই কর্মকাণ্ড করতে, তাদের আমাদের গুরু পরম্পরা প্রাপ্ত স্বপ্নাদিষ্ট সর্বকার্য সিদ্ধ যন্ত্র প্রদান করা হচ্ছে। এটা সিদ্ধ যন্ত্র। চোদ্দই জুলাই ব্লাড ডোনেশন পিঙ্কি চক্রবর্তীর আমাদের কোচবিহারে। আমি কোচবিহারবাসীকে ডাকবো প্রত্যেকেই রক্তদানে সামিল হোক। আগামী সাতই জুলাই অনাথ আশ্রমে নীলাব্জর নেতৃত্বে আগামী সাতই জুলাই অনাথ আশ্রমে আমাদের নীলাব্জ, নীলাব্জ শুধু অনাথ আশ্রম কাজ করছে না, তারা সিদ্ধেশ্বরীর মহাভোগ নিচ্ছে। আমি সরসুনা, বেহালা, ম্যান্টন, অশোকা থেকে শুরু করে গড়িয়াহাট, এদিকে রুবি থেকে শুরু করে কসবা থেকে কালিকাপুর থেকে শুরু করে অভিষিক্তা হয়ে আমি প্রত্যেকটা মানুষকে বলবো নীলাব্জর সঙ্গে অবশ্যই করে অনাথ আশ্রম ভিজিট করো এবং অনাথ আশ্রমের সেবা করো। গ্রহ দশা শান্তি হবে। রথযাত্রা মহোৎসব, রথযাত্রার দিন খুব ভালো দিনে করেছে, প্রত্যেকটা মানুষ নীলাব্জর সঙ্গে থাকুক। পঁচিশে জুন আজকে হয়ে গেছে। আচ্ছা, প্রত্যেকটা কর্মকাণ্ড আমার বলা হয়ে গেল। চোদ্দই জুলাই রক্তদান উৎসব, আমি বলবো কোচবিহারের পিঙ্কি চক্রবর্তী ডাক দিয়েছে। পিঙ্কি চক্রবর্তী নয়, আমি ডাক দিয়েছি। তাই কোচবিহারের মানুষ যারা আমাকে ভালোবাসে, যারা এই মুখটা দেখে আসবে, যারা এই মুখটা দেখে অনুষ্ঠান করে দেখে, আমি তাদের প্রত্যেককে বলবো, আমার বাচ্চা হসপিটালে লড়ছে, আমার বাচ্চা থ্যালাসেমিয়ায় ভুগছে, আমার বাচ্চা একটা রক্তের জন্য, এক ফোঁটা রক্তের জন্য হাহাকার করছে, আমার পরিবার ভেসে যাচ্ছে, তার ঘরের জোয়ান ছেলেটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাই আমি বলবো সবাই আমার মুখটা দেখে আগামী চোদ্দই জুলাই প্রত্যেকে এই রক্তদান উৎসবকে সাফল্যমণ্ডিত করবে এবং স্বেচ্ছায় রক্তদান করে মুমূর্ষ প্রাণগুলোকে মায়ের কোলে, আমার কোলে আমার সন্তানদের বাঁচতে সাহায্য করবে। আমার বাচ্চাদের একমাত্র প্রাণ তোমরাই ফিরিয়ে দিতে পারো। তোমাদের শরীরের এক ফোঁটা রক্ত এক একটা প্রাণকে বাঁচিয়ে দিতে পারে। তাই আমি বারবার বলবো, রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না। আগামী চোদ্দই জুলাই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমি বসে রয়েছি কোলপেতে। স্বেচ্ছায় কোচবিহারের মানুষ যারা আমাকে ভালোবাসে, দলে দলে কোচবিহারের অলিগলি প্রত্যেকে চোদ্দই জুলাই আমার লড়াকু নেত্রী বা আমাদের ওখানে পিঙ্কি চক্রবর্তীর ডাকে সবাই স্বেচ্ছায় রক্তদান করুক এবং কর্মকাণ্ডকে বাস্তবে রূপায়িত করুক। অবশ্যই বলবো মহারাষ্ট্রের জন্য যথেষ্ট সতর্কতা বার্তা বারবার গ্লোব নিয়ে যখন গণনা করছি মহারাষ্ট্রের নাম বারবার কিন্তু উঠে আসছে। এটা আমি অবশ্যই করে বলবো যে প্রত্যেকে এই মহারাষ্ট্রের কথা, মহারাষ্ট্রের জল নিয়ে কোনো নিউজ আসতে পারে, রাজনৈতিক কিছু নিয়ে আসতে পারে, প্রাকৃতিক আপদা নিয়ে কোনো নিউজ আসতে পারে, কোনো রকম ব্যক্তিবর্গ নিয়েও, স্পেশাল ব্যক্তিবর্গ নিয়ে এবং রাজনৈতিক মহল নিয়েও কিন্তু, সেলিব্রিটি নিয়েও কিন্তু মহারাষ্ট্রের কোনো নিউজ আসতে পারে। আগামী নব্বই দিনের মধ্যে, নব্বই দিনের মধ্যে কিন্তু মহারাষ্ট্রের জন্য সময় তত বেশি নিরাপদ দেখছি না। মহারাষ্ট্র কোনো না কোনোভাবে নিউজে আসতে পারে। মহাকালীর কাছে চাইবো আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, মানুষ ভালো থাকুক।
अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है सेवन जीरो एट। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है सेवन जीरो एट। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो। रिकल करने से बहुत मजा मिलेगा, रिकल करने के इसको ताकत भी बढ़ जाएगा। যত রিকল করবে তত ভালো। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম বারোটা চল্লিশ থেকে দুটো ছাব্বিশ মিনিট, পুনরায় সন্ধ্যে ছটা বত্রিশ মিনিট থেকে নটা একান্ন মিনিট অবধি। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম, সবচেয়ে নেগেটিভ টাইম ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা অবধি, ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা অবধি। আগামী দিনে miracle magical word I am money magnet, I am money magnet. আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S O P U R W safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ওমা চিন্তা কি, আমি তো আছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। হেলায় হোক, শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, ভক্তিতে হোক কিংবা প্রেমে হতে হোক, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করি। পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে, পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে, পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে। ভয় কি, আমি তো আছি।